আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের শপের জন্য মাছ নিয়ে যাব, তা হচ্ছে কিছু গাপ্পি মাছ, এবং আমরা চলে এসেছি আমাদের ছোট ভাইয়ের গাপ্পির খামারে। এই খামারটি ব্যক্তিগতভাবে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, শুধুমাত্র এর চারদিকের নেট এবং উপরে যে নেট সিস্টেমটা করা হয়েছে পাখি থেকে মাছগুলো রক্ষা করার জন্য তা দেখে। যদিও এই খামারটি এখন পর্যন্ত পুরোপুরিভাবে রেডি নয়, তারপরেও এই খামারে প্রচুর পরিমাণে গাপ্পি মাছ রয়েছে, যেগুলো হচ্ছে মিক্স গাপ্পি, এবং আমরা আজকে এই মিক্স গাপ্পিগুলো নেওয়ার জন্যই এই খামারে এসেছি। যদিও শীতকাল এবং পানি প্রচন্ড ঠান্ডা, তারপরে আমাদেরকে পানিতে নেমেই মাছগুলো ধরতে হবে, কারণ মাছগুলোকে এখন পর্যন্ত ট্যাঙ্কে ওঠানো হয়নি এবং মাটিতে যে পলি বিছিয়ে ট্যাঙ্ক তৈরি করা হয়েছে সেখানেই মাছগুলো রয়েছে এবং এখান থেকে আমাদের মাছগুলো বাছাই করে আমরা নিয়ে যাব আমাদের শপের জন্য। মূলত গাপ্পি মাছ এমন একটি মাছ যা এই পরিবেশেও খুব ভালোভাবে বেঁচে থাকতে পারে এবং এখানেই এরা বংশবিস্তার করতে পারে এবং প্রচুর পরিমাণে বাচ্চা নিয়মিতভাবে পাওয়া যায় এই ট্যাঙ্ক থেকেই। তো মাছগুলো ধরা হয়ে গেলে আমাদের এই মাছগুলোকে বাছাই করতে হবে, কেননা আমাদের শপের জন্য নিতে হলে আমাদেরকে মেল ফিমেল সমান করে নিতে হবে এবং সবচেয়ে ভালো কোয়ালিটির মাছগুলোই আমরা বাছাই করে নেব। পাশাপাশি এই মাছগুলোর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে বাচ্চা, যেগুলোকে আমরা ট্যাঙ্কে সেট করে দেব এবং ওই ট্যাঙ্কগুলোকে পরবর্তীতে আমরা সিমেন্টের ট্যাঙ্ক তৈরি করার চেষ্টা করব। এখানে আমরা বলার কারণ হচ্ছে এটি হচ্ছে আমার এক ছোট ভাইয়ের খামার এবং খামারের যাবতীয় কাজ আমার নিজস্ব তত্ত্বাবধানে করা হয়ে থাকে। তো যাই হোক, আমরা চাই আমাদের শরীয়তপুরে এরকম আরো অনেক খামারই তৈরি হোক, যাদের থেকে আমরা মাছ সংগ্রহ করতে পারবো এবং আমরা এই রঙিন মাছের সেক্টরটিকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ।